গতকাল আমি একটা জানতে পারলাম যে আমাদের প্রধান উপদেষ্টা যে আছেন ওনার বাসভবনের সামনে অনেক আহত ছাত্র জনতা ভিড় করে আছে তারা তাদের কথা জানাতে চায় প্রধান উপদেষ্টাকে তা আমি ওখানে গেলাম যাওয়ার পর তাদের কয়েকজন প্রতিনিধিকে নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ রুশির সাথে বসলাম বসার পর ওখানে ঘণ্টাখানি ছিলাম তো তারা বর্ণনা করছিল কী ঘটেছিল সেদিন তারা প্রত্যেকে হুইল চেয়ারে ছিল একটা ছোট বাচ্চাও ছিল একজন পায়ের কাপড় তুলে দেখালো যে হাঁটুর কাছে গভীর কালো চিহ্ন আর কি বলো সেখানে সে যখন আহত হয়ে গিয়েছিল ওখানে তার বর্ণনা অনুযায়ী ড্রিল মেশিনের মতো কোনো একটা কিছু ঠোকানো হচ্ছিল তো চিৎকার করে বলছিল যে আমাকে একটু ওষুধ দেন অ্যানিস্থিয়া দেন যেন ব্যথা না করে তখন তার বুকের উপর পা চেপে তার বর্ণনা মতে দুজন ডাক্তার বুকের উপর পা চেপে তাকে আটকে রেখে বলছিল হারামজাদা আন্দোলনে করতে গেছিলি না এবার বুঝ আরেকটা ছেলে তার চোখের কালো চশমা ছিল খুলে দেখালো পুরা চোখ নিথর প্রাণহীন একটা বাচ্চা ছেলে গুলি খেয়েছে হাতে জাস্ট ক্লাস টুতে পরে সে কাল ছিল আর একটা ভাই বর্ণনা করছিল যখন তার সাথে থাকা আরেকটা ছেলেকে সে আনছিল দূরের একটা শহর থেকে তখন অ্যাম্বুলেন্সে বারবার পুলিশ থামাচ্ছিল পুলিশ থামাচ্ছিল আহত ব্যক্তিদেরকে তুলে নিয়ে যাওয়ার জন্য হয়তো হত্যা করার জন্য আহত ব্যক্তিদেরকে তখন সে বারবার বলছিল যেখানে ডেলিভারি কেস প্রেগনেন্ট মহিলা আছে সর্বশেষ পর্যায়ে পুলিশ ইনসিস্ট করেছে না এটা খুলতেই হবে তখন সে চিৎকার করে দৌড় দিয়ে অ্যাম্বুলেন্স থেকে বের হয়ে যায় বলে আমার ভাইস মৃত্যু আমার সামনে দেখতে চাই না তখন একটা আর্মির গাড়ি আসছিল তার সৌভাগ্যবান আর্মির ভাইরা নেমে এসে তার জীবনটা বাঁচিয়েছে আমরা যখন এসব বর্ণনা শুনি আপনারাও যখন শুনছেন আপনারা বুঝতে পারছেন কি একটা শাসন ব্যবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি আমি আগে বক্তৃতায় শহীদদের নাম নিতাম তারপর মনে হয়েছে যেসব শহীদের নাম আমরা জানি না তাদের মৃত্যু তো আরও অনেক করুণ অনেক ভয়াবহ এপিসি থেকে একটা আহত ছেলেকে ফেলে দেওয়া হয়েছিল আপনারা দেখেছেন যদি না দেখে থাকেন সবাই দেখবেন প্লিজ দেখবেন আহত শরীরটাকে ডিভাইডের উপর দিয়ে এমনভাবে ফেলা হয়েছে মরা কুকুরকে বা আহত কুকুরকেও আমরা এইভাবে ট্রিট করি না এক হাজার জনপক্ষে প্রাণ হারিয়েছেন তিরিশ চল্লিশ হাজার আহত হয়েছেন চোখ হারিয়েছেন এত রক্তের বিনিময়ে এই উপমহাদেশে কোনো কালে কোনো ফ্যাসিস্ট শাসককে পরাজিত করতে হয় নাই আপনাদের একটু পার্সপেক্টিভটা মনে রাখা দরকার শ্রীলঙ্কাতে রাজাপাক্সী অত্যাচারী শাসক ছিল নয়জন লোক মরেছিল ক্ষমতা ছেড়ে চলে গেছে আমাদের দেশে আমরা কথায় কথায় হুসেন মোহাম্মদের সাথে কথা বলি নয় বছরে ছাব্বিশ জন মারা গিয়েছিল তারামলে আর একটু বেশি কম হতে পারে বাট ক্যানট বি মোর দেন ফোরটি নয় বছরে ক্ষমতা ছেড়ে চলে গেছে আমাদের বিগত ফ্যাসিজ সরকার দুই সপ্তাহে এক হাজার লোক হত্যা করেছে কমপক্ষে বহু মানুষ বহু পরিবার বহু হসপিটালে গিয়েছে কারা মারা গেছে নাম বলে নাই কারণ ফার্দার একটা হয়রানি হবে আপনারা সবাই জানেন এই বাংলাদেশে বাস করেন এই দেশে কি ঘটেছে এরকম একটা হাহাকারের মধ্যে দিয়ে এরকম একটা পৈশাচিক নির্মম ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আজকে ছাত্র জনতা তাদের রক্ত দিয়ে জীবন দিয়ে জীবনপণ প্রতিজ্ঞা করে আমাদের শুধু দেশ গড়ার সুযোগ এনে দেয় নাই আমাদের সামনে এই প্রশ্ন হাজির করেছে যে এরকম একটা ফ্যাসিস্ট নির্মম শাসন ব্যবস্থা যারা দেশের তরুণ ছাত্র সমাজের উপর গুলি করার নির্দেশ দেয় এবং গুলি চলার পর আরও অনেক বেশি মৃত্যুর জন্য নির্দেশ দেয় হসপিটালে গেলে চিকিৎসা করতে দেয় নাই আপনারা অনেক পত্রিকায় রিপোর্ট করেছেন যাকে হত্যা করা হয় তার পরিবারের লোকে উল্টা মামলা দিয়েছে এরকম একটা নির্মম শাসন ব্যবস্থা আপনারা প্রত্যেকে অনেস্টলি এই উপমহাদেশের সকল ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার সাথে কম্পেয়ার করে দেখেন আমাদের মধ্যে তাই এই প্রশ্নও এই ছাত্রজনতার বিপ্লবের মধ্যে উদ্ধিত হয়েছে এই ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরিতে আমাদের কি রোল ছিল আমরা কি এই অন্যায়ের বিরুদ্ধে ভূমিকা পালন করেছিলাম আমরা বলতে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক সাহিত্যিক বিচারক সরকারি প্রশাসনে যারা লোক আছে আমরা কি আমাদের দায়িত্ব পালন করেছিলাম আমরা ছোটবেলা থেকে একটা কথা পড়ি যে অন্যায় যে সহে আর অন্যায় যে করে মম ঘৃণা যেন তাহে তৃণ সমদ হয় সবাই একই চাপের আমরা কি আসলে করেছিলাম আমি এই প্রশ্নটা আপনাদের সবার কাছে রেখে গেলাম আমার কাছেও রাখি আমার খুব মনে হয় আমি নিজে বিচার অঙ্গনের লোক এই সেন্সে যে আমার অনেক ছাত্র বিচারক অনেক ছাত্র হাইকোর্টে বিচারক আমার বন্ধুরা হাইকোর্টে বিচারক আমার বড় ভাইরা বিচারক আজকে আপনারা যতটুকু জানেন আমার কোনো কিছু কম জানার কথা না তো আমার কাছে বারবার মনে হয় এই প্রশ্নটা উত্থাপন করার সুযোগ আমি টেলিভিশন টক শোতে পেতাম আল্লাহ আজকে আমাকে সুযোগ দিয়েছে প্রশ্নটা এখানে করার যে আমরা কি আমাদের ভূমিকা পালন করতে পেরেছিলাম কিনা এখন দুঃস্বপ্ন হতাশা দুঃখের দিন হয়তো শেষ হয়েছে আমরা একটা নতুন বিগিনিং করেছি আপনারা দেখেছেন আমরা এমন একজন চিফ জাস্টিসকে পেয়েছি আমি ব্যক্তিগতভাবে সারা জীবন ওনাকে শ্রদ্ধা করতাম আপনারা প্রত্যেকে জানেন ওনার সাথে আগের চিফ জাস্টিসের পার্থক্য কী এগুলি বলা হয়তো খুব অ্যাপ্রোপ্রিয়েট না এখানে পলিটিক্যালিও কারেক্ট না বাট আপনারা একটু চিন্তা করে দেখবেন যে উনি শুধু শিক্ষার ক্ষেত্রে না ইনটিগ্রিটির ক্ষেত্রে দক্ষতার ক্ষেত্রে যোগ্যতার ক্ষেত্রে ন্যায় বিচারের ক্ষেত্রে ওনার অবস্থানটা কোথায় আমি এটা কেন বললাম বিকজ এই চিফ জাস্টিসের নিয়োগের মধ্যে দিয়ে আপনারা আমাদের ইনটেনশনটা বুঝতে পারবেন আপনারা এই নতুন সরকারের ইন্টেনশনটা বুঝতে পারবেন যে আমরা মেধাকে মূল্যায়ন করি সততাকে মূল্যায়ন করি যোগ্যতাকে মূল্যায়ন করি এই চিফ জাস্টিস ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নিয়োগ এটার একটা সিগনেচার স্টেটমেন্ট আমরা যখন অ্যাপিলেট ডিভিশনে আমাদের সরকারের সুযোগ এসেছে আমরা এই যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়ার চেষ্টা করেছি আমাদের সরকারের পক্ষ থেকে শুধু আমার মন্ত্রণালয়ের কথা বলছি না ভবিষ্যতে নিয়োগের ক্ষেত্রে আমরা এরকম করার চেষ্টা করব আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি মনে করি বিশ্বাস করি আজকে আপনারা নিম্ন আদালতে যারা জাজ আছে আপনি দেখবেন তাদের একটা থরো কম্পিটিটিভ এক্সামের মধ্যে দিয়ে যেতে হয় আমি উচ্চ আদালতের উপর রিসার্চ করেছি ইউএনডিপির প্রজেক্টে কাজ করেছি আমি উচ্চ আদালতের ক্ষেত্রে এরকম নিয়োগ পদ্ধতি দরকার আছে কিনা না এগুলি বিষয়ে অনেক চিন্তা ভাবনার খোরাক আছে আমার উচ্চ আদালত আমার নিম্ন আদালত যেই উচ্চ আদালত যে নিম্ন আদালতকে কন্ট্রোল করবে অভিভাবকত্ব করবে সেই উচ্চ তো আরও বেশি যোগ্য আরও বেশি সৎ আরও বেশি ডেডিকেটেড বিচারকের প্রয়োজন আছে আমি বলছি না সেখানে সেরকম বিচারকরাই অনেকেই আছেন অনেকেই আছেন আমি প্রধান বিচারপতির কথা বললাম আমাদের এখানে অনেকে আছেন আমাদের ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টের বেস্ট স্টুডেন্টদের মধ্যেও কেউ কেউ আছেন এখানে বিচারক হয়েছেন সবার ক্ষেত্রে এরকম হয় নাই আমরা চেষ্টা করব, বাংলাদেশের উচ্চ আদালতে নিয়োগ সহ সকল ক্ষেত্রে সংস্কার আনার তার আগে আমি কয়েকটা কথা বলি আমি একটা জিনিস লক্ষ্য করেছি এখানে যারা নিম্ন আদালতে আছে আপনারা কিছু মনে করবেন আপনাদের মধ্যে থার্টি ফোর্টি পার্সেন্ট আমার স্টুডেন্ট যখন সুযোগ সুবিধার কথা হয়েছে সবাই খুব হাততালি দিয়েছেন সংস্কারের কথা কিন্তু হাততালি অতটা শোনা যায় নাই দুইটাই আমাদের দেখতে হবে এখন সবাই হাততালি দিচ্ছে আর একটু দেন আচ্ছা আমি প্রথমে বলি বিচারকের ভূমিকার কথা দেখেন আমার নিজের একটা জিনিস মনে হয় আমি একটু ইনফর্মাল মানুষ আমরা যারা ধর্মে বিশ্বাস করি পরকালে বিশ্বাস করি আমরা সব সবসময় জানি যে আমাদের একদিন বিচার হবে যেই ধর্মেই থাকি আমাদের একদিন বিচার হবে আল্লাহ ভগবান গড আমাদের বিচার করবেন তা আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বিচারের কাজটা যেই সৃষ্টিকর্তা এই ইহজীবনে এই কাজটা বিচারকদের করতে হয় আপনাকে কখনো চিন্তা করে দেখেছেন কত বড় দায়িত্ব কত বড় মহান জিনিস আপনাদের হাতে সুপর্দ করা হয়েছে এবং এই জন্য আমি না বিচার বিভাগে কর্মকর্তাদের সাথে অন্য কারোর তুলনা করতে চাই না আপনাদের গুরুত্ব অন্য যে কোনো সার্ভিসের মানুষের চেয়ে বেশি কারণ অন্য যে কোনো সার্ভিসে অন্যায় অবিচার হবে আপনারা সেই অন্যায় অবিচার প্রতিকার দেওয়ার সুযোগ পেয়েছেন বিশেষ করে উচ্চ আদালতে ফলে এখানে যখন অনেক কিছু ঘটতো আমি টক অনেক কিছু বলতাম নাগরিক হিসাবে দেখতাম খুব কষ্ট লাগতো প্রায় দেখতাম যে কনভেনশনাল একটা স্টেটমেন্ট থাকতো প্রধান বিচারপতি ভাষণে বা অন্যান্য বিচারপতিরা সুযোগ পেলে বলতেন বিচার বিভাগের মর্যাদা রক্ষা করতে হবে বিচার বিভাগের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করতে হবে না বিচার বিভাগের ইমেজকে রক্ষা করতে হবে তখন আমার সবসময় কিছু কথা বলতে ইচ্ছা হতো যেই কথাগুলো আমি বলতামও আজকে আপনাদের সামনে বলার সুযোগ আল্লাহ তালা দিয়েছে বিচার বিভাগের মর্যাদা ইমেজ সবচেয়ে বেশি নির্ভর করে বিচার বিভাগের কর্মকর্তাদের উপর বিচার বিভাগের কর্মকর্তাদের উপর বিচার বিভাগে যদি এমন কোনো বিচারক প্রধান বিচারপতি থাকেন যদি একটা ছাত্র সংগঠন থেকে ফুলের শুভেচ্ছা নেন পুলিশের একজন ধিকৃত কর্মকর্তার থেকে সোনার দরবারি নেন যদি বিচার বিভাগে এমন কোনো প্রধান বিচারপতি থাকে যিনি আন্দোলনরত ছাত্রদের কাছে উপহাস করেন যদি এমন কোনো বিচারপতি থাকে যিনি টক শোয়ে বক্তব্যের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন যে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না বিচারপতির দায়িত্ব মৌলিক অধিকার রক্ষা করা আর উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দেন কেন তার মৌলিক অধিকার নষ্ট করা হচ্ছে না লঙ্ঘন করা হচ্ছে না গ্রেফতার করা হচ্ছে না বিচার বিভাগে যদি এমন কোনো বিচারক থাকেন যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে এত খারাপ অভিযোগ এত জঘন্য অভিযোগ বিচারালয় না বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যায় যে এই বিচারকের এই ধরনের বদনাম আছে বিচারপতিরা যদি তাদের কাছে বিচার চাইতে আসে মানুষ তারা বিব্রত বোধ করেন কেন বিব্রত বোধ করেন আপনি বিব্রত বোধ করবেন একমাত্র আপনার ভাই বোন আসলে আপনি তো প্রার্থী মানুষ কোথাও বিচার না পেয়ে আপনার কাছে এসেছে আপনি কিভাবে বিব্রত বোধ করেন আপনারা বর্তমানের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের মামলা আর্জি গ্রহণ করতে বিব্রত বোধ করেছিলেন আপনাদেরকে কেন করেছিলেন আপনার এটা দায়িত্ব না আপনার এটা সাংবিধানিক দায়িত্ব না আপনি শুনে রিজেক্ট করে দেন শুনে রিজেক্ট করেন সমস্যা নাই আপনি শুনবেনই না আপনারা এগুলো একটু বিবেচনা করেন আপনাদের এখানে অনেক ভালো বিচারপতি আছেন আপনাদের সুনাম কিছু বিচারপতির কারণে ক্ষুণ্ণ হয়েছে এগুলি আর করেন না মানুষ বোকানা মানুষের প্রত্যেকের বিচার বুদ্ধি আছে প্রত্যেকের ঘরে ঘরে এইসব প্রশ্ন আলোচিত হতো আজকে আমি আপনাদের কাছে জাস্ট কনভে করলাম জিনিসগুলা এর পাশাপাশি সশ্রোত্ব চিত্তে স্বীকার করি বাংলাদেশের বিচার বিভাগের হাতে বহু বড় বড় ঘটনা ঘটেছে গণতন্ত্র ফিরে এসেছে এবং অবৈধ সংশোধনী চ্যালেঞ্জ হয়েছে আমি ব্যক্তিগতভাবে এই উচ্চ আদালতে কয়েকবার ন্যায় বিচার পেয়েছি অনেকে পেয়েছেন অনেক সময় আপনারা রাজনৈতিক নিপীড়ন থেকে রক্ষা করার জন্য জামিনের ব্যবস্থা করেছেন সব করেছেন কিন্তু আমার একটা প্রশ্ন কি মানে আমাদের আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমাদের সবচেয়ে বেশি পরিশুদ্ধ সবচেয়ে বেশি দায়িত্বশীল সবচেয়ে বেশি অ্যাকাউন্টেবল প্রতিষ্ঠান হওয়া উচিত বিচার বিভাগে অন্য যে যাই করুক বিচার বিভাগ ঠিক থাকলে আপনি দেখেন ট্রাম্প তার যে নিয়োজিত উচ্চ আদালত যে বিচারক তাদের কাছে কি সব ক্ষেত্রে প্রত্যাশা মতো রায় পেয়েছেন নাই। তার দলের লোক দলের লোককে নিয়োগ দিয়েছেন নাই। যখন আপনি বিচারক হন আপনার ভূমিকা হচ্ছে ইহকালে সৃষ্টিকর্তা পরকালে যে কাজ করে সেই কাজের কাছাকাছি একটা কিছু সেটা বিবেচনায় রাখবেন আর সুযোগ সুবিধার কথা বলেছেন একটা জিনিস আমি বিশ্বাস করি অবশ্যই সুযোগ সুবিধার প্রশ্ন আছে ইতিমধ্যে আমি আপনাদের জানাতে চাই একশো চল্লিশটি নতুন ডিস্ট্রিক্ট জাজ পদ সৃষ্টি করার জন্য আমরা আইন মন্ত্রণালয় থেকে উদ্যোগ নিয়েছি আমার ধারণা এটাতে আপনাদের পদোন্নতির যে জটিলতা আছে সেটা কিছুটা হলেও কেটে যাবে গাড়ি নবতায়ন একটা বড় ইস্যু ব্যক্তিগতভাবে আমার মনে হয় গাড়ি আসলে মানে এই যে পর্যায়ে এখন দেওয়া হয় তাদের কাউকেই দেওয়া উচিত হয় নাই কেন হয় নাই এটা একটা গরিব দেশ আমি এই উপদেষ্টার দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত আমি রিক্সায় চড়তাম পাবলিক ট্রান্সপোর্টে চড়তাম সিএনজিতে চড়তাম সত্যি চড়তাম আমার খুব শখ ছিল উপদেষ্টা হওয়ার পরও চড়ব কিন্তু আমাকে প্রচণ্ড ভয় দেখানো হয়েছে যেটা অসম্ভব সিকিউরিটির কারণে অসম্ভব কোনোভাবেই অ্যালাউ করবে না একটা গরিব দেশের সবচেয়ে বেশি করছে পাবলিক ট্রান্সপোর্ট আমরা বিদেশে দেখি এখানে অনেকেই বিদেশে পড়াশোনা করেছেন মন্ত্রীরা ট্রেনে করে অফিস করছে তা আমাদের এখানে এটা এটাই উচিত ছিল কিন্তু আমরা এখানে একটা বড় বিভাজন করে রেখেছি এখানে কোনো কোন সার্ভিসে উপসচিব হলে গাড়ি পাবে সেই জন্য আপনাদের মনে অত্যন্ত সঙ্গত কারণে এই প্রত্যাশা তৈরি হয়েছে যে তুমি যদি পাও আমি পাবা না কেন তো আমিও আপনাদের সাথে একমত গাড়ি যদি তারাও পায় অবশ্যই সমমর্যাদা যারা আছেন অবশ্যই যৌক্তিকভাবে আপনার একটা দাবিদার তবে আমি আমার নিজস্ব বিশ্বাস যদি কখনো আমরা সবাই মিলেই এটা ত্যাগ করতে পারি সবাই মিলেই যেন একটা নির্দিষ্ট পর্যায়ে পর্যন্ত আমাদের পাবলিক ট্রান্সপোর্টমুখী হতে হবে আমি বিশ্বাস করি আপনারা যদি দেখেন সকল কর্মকর্তা আপনাদের পদমর্যাদার সকল কর্মকর্তা এই সুবিধা প্রত্যাহার হয়েছে আপনারা ওইটার সাথে একমত হবে আপনাদের বৈ বৈষম্য থেকে যন্ত্রণার সৃষ্টি তা আমিও মনে করি যতদিন অন্যরা পাবে আপনাদেরও পাওয়ার প্রত্যাশা যৌক্তিক এটা মেটানো উচিত আরও কিছু বিষয় আছে পদমর্যাদা এগুলি বিষয়ে আপনাদের অত্যন্ত সুযোগ্য প্রধান বিচারপতি আছেন ওনার কাছে এখানে মামলা আছে আমি বিশ্বাস করি ওনার কাছে আপনারা সুবিচার পাবেন এগুলি নিয়ে আপনারা টেনশন করবেন না আর বিচার বিভাগের সংস্কারের বিষয়ে আপনারা জানেন আমরা আমাদের এখানে অত্যন্ত সুযোগ্য একজন বিচারপতি শাহ আবু নাই মমিনুর রহমান ওনার নেতৃত্বে একটা কমিশন হয়েছে আমরা তবুও আমাদের সরকারের কিছু কিছু চিন্তা আছে বলে যায় আপনাদের সাথেও মিলে যায় এটা এটা হচ্ছে ডিজিটালাইজড জুডিশিয়াল সিস্টেম করতে হবে ইন্ডিপেন্ডেন্ট প্রসিকিউশন ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন দিজ আর মাস্ট তারপর ফরেনসিক সাপোর্ট বাড়াতে হবে আমাদের ফরেনসিক কেপেবিলিটি খুবই সীমাবদ্ধতা আছে তারপর আপনারা যে আলাদা একটা সেক্রেটারি কথা বলেছেন আমি আপনাদেরকে বলতে চাই যে এই সমস্ত কথা আমি উচ্চারণ করলাম সেগুলি আমি ইউএন ডিপির পক্ষ থেকে যখন একটা আমি কনসালটেন্সের কাজ করেছিলাম আজকের থেকে ষোলো বছর আগে এক্স্যাক্টলি এগুলি লিখে গিয়েছিলাম তখন এখানে ফরিদ আহমেদ শিবলি ছিলেন রেজিস্ট্রার জেনারেল ওনারা জানেন যে আমরা কত সিরিয়াসলি কাজ করেছিলাম এগুলি অবশ্যই আমাদের চেষ্টা থাকবে আমাদের সংস্কার কমিশনের প্রধান আছে ওনার কাছেও আমরা বলবো আপনারাও বলবেন বর্তমান পরিস্থিতি নিয়ে কয়েকটা কথা বলি বিশেষ করে যারা অধস্থন আদালতে আছেন দেখেন আমাদের এখানে বিগত ফ্যাসিজ সরকার গায়েবি মামলা এবং ঢালাও মামলার একটা কালচার শুরু করেছিল আমরা সেটা থেকে বের হতে চাই মানুষের মনে অনেক ক্ষোভ আছে অনেক অসন্তোষ আছে এই সমস্ত গায়েবি মামলা দেখার সংস্কৃতি দেখার অভ্যস্ততা আছে অনেকের বিরুদ্ধে ঢালাও মামলা হয়ে যাচ্ছে আপনারা যারা নিম্ন আদালতের বিচারকরা আছেন আমার চেয়ে আপনারা আইন ভালো জানেন বিচারিক আইনগত প্রক্রিয়ার মধ্যে থেকে মানুষকে যতটা পারা যায় হয়রানি থেকে মুক্তি কর দেন আপনারা যখন পুলিশের কাছে নির্দেশ দেন আমি শুনেছি যে একটা যে ছিল তদন্তপূর্বক এফআইআরের তদন্তপূর্বক এফআইআরের পদক্ষেপ নেওয়া এটা নাকি আবার হাইকোর্টে একটা রায় বলা হয়েছে যে আদালত থেকে পুলিশের কাছে যেটাই পাঠাবে সেটাকেই অটোমেটিক্যালি এফআইআর হিসেবে নেওয়ার এরকম যদি রায় থাকে নিশ্চয়ই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে চ্যালেঞ্জ করার চেষ্টা করা হবে আপনারা আপনাদের আইনগত ক্ষমতার মধ্যে যতটুকু পারা যায় করবেন যেমন একটা উদাহরণ দেয় আমরা যখন দেখেছি কোর্টের মধ্যে আসামিদের উপর অনেকে আছেন সম্মানিত ব্যক্তি ছিলেন একটা সময় অনেকে আছেন আমার কথা হচ্ছে ওনারা সম্মানিত হন আর না হন ওনাদের গিল্ড তো প্রমাণিত হয় নাই অ্যাকিউজড পার্সেন মানে তো কনভিক্টেড পার্সেন না আমাদের দেশের আইনে তো কোথাও নাই যে বিচার প্রার্থী যারা আছে তাকে আপনি হামলা করবেন তো এখানে আপনার যারা অনেকে আছেন বিচারপতি বিচারক আছেন নিম্ন আদালতের আপনারা আপনাদেরভাবে চেষ্টা করেন ফর্মাল ইনফর্মাল ওয়েতে এখানে অনেক আইনজীবী আছে আপনাদের বন্ধু বান্ধব আইনজীবী নেতা আছে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন আমি জানি এবং আমাদের সাথে এরকম পরামর্শমূলক হওয়ার পর কোনো কোনো ক্ষেত্রে দেখেন একটা ব্যবস্থা নেওয়া হয়েছিল যে শুনানি সকাল সাতটায় করা হয়েছিল সো দ্যাট আদালতে লোকজন কম থাকে এই ধরনের হামলার ঘটনা যেন কম ঘটে আপনারা যতভাবে ইনোভেটিভ চিন্তা করবেন আমার যদি উদ্দেশ্য থাকে ভোগান্তি হয়রানি অবিচার দূর করা আপনি আপনার মতো আইনগত সীমায় থেকে আমাদের এখানে অ্যাটর্নি জেনারেল সাহেব আছেন দরকার ওনার সাথে পরামর্শ করতেন আমাদের চিফ জাস্টিস আছেন সবার উপরে ওনার সাথে পরামর্শ করেন আমাদের ল সেক্রেটারি আছে আপনাদের আইনগত সীমার সরকার যত পারেন মানুষকে ভোগান্তি থেকে মুক্তি দেন আমরা প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আমরা ঠালাও মামলা বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা মানুষের জীবন জীবিকাকে নিশ্চিন্ন করা মানুষের ক্রমাগত ক্ষত ক্রোধ ক্রন্দন সৃষ্টি করা সেটা থেকে বের হতে চাই আমাদের খাদি খাদিজাদুল কোবরা নামে একটা মেয়েকে হাইকোর্ট জামিন দিয়েছে দিনের পর দিন আমি বিশ্বাস করতে পারি না হাইকোর্ট জামিন দিয়েছে আপিল সেই জামিনের শুনানি মাসের পর মাস পিছিয়ে রেখেছে একজন আইনজীবী কি একটা কথা বলেছেন ওনার বিরুদ্ধে খুব দ্রুত আদালত অবমাননার বিচার শুরু হয়ে গেছে আর একজন মেয়র বলেছেন প্রধান বিচারপতি সম্পর্কে তার শুনানি হয় নাই মানুষ বোকানা এত মান মানে অবিচার কোনো যেন আমাদের এই বিচার বিভাগ থেকে না হয় মানুষের মনে প্রশ্ন আসে তখন মানুষের বিশ্বাস চলে যায় আপনাদের যখন আপনারা নিয়োগ পেয়েছেন শপথ নিয়েছেন শপথের প্রতি আপনাদের এলিজিয়েন্স রেখেন কোনো দলের প্রতি রেখেন না আমি আপনাদেরকে লর্ড ডেনিংসের কথা বলতে পারতাম হবস লগ রুশো সামাজিক চুক্তি মতবাদের কথা বলতে পারতাম ইউনিভার্সাল ডিক্লারেশন অব হিউম্যান রাইটস অনেক কিছু আমাদের কনস্টিটিউশনে অনেক কিছু বলা যেত আসলে কিছুই দরকার হয় না আপনি আপনার বিবেকের সাথে কথা বলেন আপনার প্রতি যেই আচরণ অন্যরা করলে আপনি কষ্ট পেতেন অবিচার মনে করতেন সেটা কারোর সাথে করেন না এই সিম্পল জিনিসটা করলেই অনেক অনেক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় সবাই ভালো থাকবেন আমাদের একটা সম্মিলিত প্রচেষ্টায় ইনশাল্লাহ আমরা এমন একটা বিচার বিভাগ প্রতিষ্ঠা করার চেষ্টা করব ইনশাল্লাহ যেখানে প্রকৃত ন্যায় বিচার হয় যেখানে এসে মানুষ স্বস্তি পায় যেটাকে মানুষ ভরসা মনে করে